চাঁদপুর সদর উপজেলা 12 নং চান্দ্রা ইউনিয়ন বিএনপির সহ ও শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ বিল্লাল ব্যাপারীর শারীরিকভাবে অসুস্থতা হওয়ায় চান্দ্রা বাজারের অভিজ্ঞ ও বিশিষ্ট ডাক্তার, ডাক্তার খোকন আহমেদের তত্ত্বাবধানে তার কানের পাশে একটি টিউমার থাকায় খোকন ডাক্তারের তত্ত্বাবধানে অপারেশনটি সফল হয়েছে এবং বিল্লাল ব্যাপারীর সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি এবং তার জন্য সকলের কাছ থেকে দোয়া রইল।